নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সংসদে দাঁড়িয়ে বিরোধী নেতা রাহুল গান্ধী অভিযোগ করেছিলেন সেনাকে অপারেশন সিঁদুরের সময় স্বাধীনভাবে পদক্ষেপ করতে দেওয়া হয়নি। তবে এবার সেই অভিযোগ বকলমে উড়িয়ে দিলেন সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। বাইশে এপ্রিলের পহেলগাঁও হামলার প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা সম্পর্কে একটা টাইমলাইনে বিশদ জানিয়েছেন জেনারেল দ্বিবেদী। তিনি জানান, পহেলগাঁও হামলার পরের দিনই সশস্ত্র বাহিনীকে ফ্রি হ্যান্ড দিয়ে দেওয়া হয়েছিল। সেনাপ্রধান আরও বলেন, তেইশে এপ্রিল একটি বৈঠক ডাকা হয়েছিল এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছিলেন যথেষ্ট হয়েছে। তিন প্রধানকেই তিনি খুব স্পষ্ট করে বলেছিলেন যে কিছু একটা করতে হবে। ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছিল, বলা হয়েছিল কি করতে হবে তা আপনারাই ঠিক করুন। এই ধরনের আস্থা এবং রাজনৈতিক স্বচ্ছতা আমরা প্রথমবারের মতো কিন্তু দেখেছি। পহেলগাঁও হামলার বদলা নিতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গি পরিকাঠামোর বিরুদ্ধে সামরিক অভিযান চালানো হয়েছিল। সেই অভিযানের নাম দেওয়া হয়েছিল অপারেশন সিঁদুর। আর এই অভিযান নিয়ে সেনাপ্রধান বললেন, সরকার যেভাবে তিন বাহিনীকে রাজনৈতিক স্বচ্ছতা দিয়েছে তা মনোবল বাড়াতে সহায়তা করেছে। আমাদের সামরিক বাহিনীর কমান্ডার ইন চিফেদের লড়াইয়ের ময়দানে থাকতে এবং নিজেদের প্রজ্ঞা অনুযায়ী কাজ করতে সহায়তা করেছে এই রাজনৈতিক স্বচ্ছতা। জেনারেল দ্বিবেদী আরও জানান, তেইশে এপ্রিলের সেই প্রথম বৈঠকের দুদিন পরই পরিকল্পনা তৈরি করা হয়েছিল যে সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে কীভাবে আঘাত হানা হবে। পরে সেই সব লক্ষ্যবস্তু চিহ্নিত করা হয়েছিল। পঁচিশে এপ্রিল আমরা নর্দার্ন কমান্ড পরিদর্শন করি, সেখানে আমরা চিন্তাভাবনা করি, পরিকল্পনা করি। পরে চিহ্নিত নটির মধ্যে সাতটি লক্ষ্যবস্তু আমরা ধ্বংস করে দিয়েছিলাম, তাতে অনেক সন্ত্রাসী নিহত হয়। সেনাপ্রধান আরও জানিয়েছেন, পহেলগাঁও হামলার পর গত উনত্রিশে এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রথম বৈঠক হয়। তিনি বলেন, যেভাবে একটা ছোট্ট নাম অপারেশন সিন্দুর পুরো জাতিকে সংযুক্ত করেছে তা খুবই গুরুত্বপূর্ণ। এটি এমন একটি বিষয় যা পুরো জাতিটাকে উজ্জীবিত করে দিয়েছে। এ কারণেই গোটা জাতি বলছিল, আপনারা থামলেন কেন? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।